আমি আর ভিডিও করতেছি না, ভিডিও করে দিয়েছে সাব্বির, তার কাছে আমি মোবাইলটা এখন দিয়ে দেবো।
কিন্তু।
আমি তো খুব ক্লান্ত, পাটা খুব ব্যথা, একটু রেস্টে আছি। সো দেখেন আজকে ও কি ভিডিও করে, আর ব্লগটা আজকে দেখেন যে ব্লগ করার কতটুকু যোগ্য হয়। সো নে সাব্বির,
thank you.
যা, তোমাকে আজকে পরীক্ষা করা হবে।
Thanks.
আগের ব্লকে সিয়াম ভাই বলছিল যে ভিলেজের যত সৌন্দর্য। সো গাইস, কি রে ছোট ভাই, তুই এখন কি রস কি রস
আমার স্কুল ভাল লাগে না, আমার স্কুলে যাইতে ভাল লাগে না, আমি এখন যাব না।
স্কুল পালাইছ বাইতে আয় তো ঘুরাই যাও, আয় দোস্ত একটু আইও আয়। সো গাইস, ও কিন্তু এখন স্কুল পড়াইছে,
খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
স্কুল পড়লে এনে বয়ে দিছে। সো এই কাঁঠাল গাছ, এখানে কিন্তু অনেক কাঁঠাল। সো আমি ভিতরে ঢুকে দেখাতে পারবো না, সো আমি চেষ্টা করবো আপনাকে দেখানোর। সো এটা কিন্তু গ্রামের একটা ঐতিহ্য, কাঁঠাল
আমি বলুম না, আমার শরম করে।
কো হুদাই। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাম গ্রামের যেই ঐতিহ্যটা, সেটা কিন্তু একটা খুবই একটা ভালো ঐতিহ্য। আমি আজকে খুবই দুঃখিত। আরে যে ছোটো ভাই দোস্ত, এই যে স্কুল খোলাইছো তাই ভাইতে আয়,
আমার মন বসে না পড়াতে।
ওই যে আরেকজন আইতেছে। দোস্ত স্কুল পলাইবা, স্কুল পলাইবা তাহলে আয়ো। এই যে আমার ভাই স্কুল পলাইছে দেখছো?
না,
তুমি কি করো?
আমি যাই না,
তোমার রুল কত
আমি যাই না, না যা
জানো না? কি পড়ো কও? তোর নাম কি?
আ
ফাইজামি করে থাকার থাপড়া বন্ধুরা, থাপড়া বন্ধুরা।
সঠিক বলেছেন।
তোর নাম কি?
নাম ইব্রাহিম।
তোর রুল কত?
আঠারো।
কি পড়স? কি পড়স এ রে?
তুমি যাইও না যাইও না বন্ধুরে।
ওই যে গাইস পাইছি। সো ও কিন্তু স্কুল পলায় বেরিয়েছে। দোস্ত বাই যাইবা? আর একটা ঘুরুন তাই তোমার মা তোমার ডাকতেছে। তোর নাম কি?
কোন কত তোমার
ক কি? ইব্রাহিম, ইকরাম না ইরফান?
জায়গা
আয় বাইতে কিছু হইব কোনো আয়। তোর মা কইছে যে ইয়ারে দেখলে আইতে কইছে, ইরফানের দেখলে আইতে কইছে। ওই কিন্তু স্কুল পড়াইয়া ওই এখন বাই যাইতো না। সো আয় দোস্ত, তোর নাম কি কস না? ইব্রাহিমে কি তোর লগে পড়ে? ইব্রাহিম কি তোর লগে পড়ে? তাহলে তোর তোর এক বেশ উঠবে।
হুম
ইব্রাহিমে কি করে?
কে?
ইব্রাহিমে
আমি থ্রি
ইব্রাহিমে কি করে?
উনি ব্রেইমে উনি ব্রেইমে
ইকরামে কি করে?
ইকরামে থ্রিতে।
ইকরামেও থ্রিতে। তোর লগে পড়ে নাকি? ইকরামের রোল কত?
আঠারো। পঞ্চাশটা দিয়ে দেবো।
এটা কিন্তু ওর ভাই, বুঝছেন গাইস, ইকরামের ভাই। ইকরামের স্কুলে যায়
হ।
शाबाश बेटा।
প্রতিদিন, স্কুল ফলাইছে।
হ।
ওর হুমায়ুন না থাকতে কিন্তু স্কুল ফলান কি এড়াই চিনি নাই গাইস। স্কুল ফলাই কেন তো হেরে যায় নাই। স্কুল এন থেকে দুই মিনিটের রাস্তা, সো স্কুলও যাইব তো। স্কুল যাতে নাকি তোর ম্যাম আছে। তোর নাম কি? ওর নাম কি রে?
তাই না।
ক নাম কি?
ওর নাম ইকরাম।
ইরফান ইরফান। অনেক তুমি কি কেউ স্কুলে যাইতা না?
তাই তোমরা
কি আরে
ছবিটা ভাড়া দে নেডো নেডো স্যার অন গিয়ার মারে গিয়া কই গিয়া।
তোর মারে দেখা মইরা। স্কুলে যাবি? যাবি স্কুলে? আই স্কুলে দিয়ে কি যাচ্ছি না।
যাইতে বা
ওই কিন্তু আমার লগে থ্রেট লইছে গাইস। আয় দোস্ত স্কুলে কান্দোস কি আর তোর কি কেউ মারছে? বাইক যাবি আয়, তোকে তোর বাইক না দিয়ে আমু। আয় কই যাস? আমি কি তুই কইছিস স্কুলে যাতি না?
না।
বাইক থেকে কি রুই কাম করবি? আমার লগে কাম করতে যাবি? কাম করতে যাবি? আয় কাম করতে যাই। এন যদি বইছ তেন যদি তোর মায়া আইয়া অনেক দেখে তোর কি কইব? তোর মারবো না?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মারবো নি? এ বেটা আয় স্কুলে যাই।
না।
কি আরে আয় আয় যাই আয় যাই।
না। না। না।
ও বাড়িটা কিন্তু গাইস এই দুইটা ঘরের পিছনে, কিন্তু ওই কয় এখন স্কুলে যাবো না, কিন্তু এখান থেকে পাঁচ মিনিটের রাস্তার বাড়ির থেকে স্কুলে যাইতে। আর আমরা গাইস নিচুনতুপুর যাই স্কুলে ক্লাস করতে। ঠিক আছে বাড়ি, কিন্তু কোনো খবর নাই স্কুলে যাওয়ার। সো গাইস আমি আবার আসবো।
ঘুমে ঘুমে যায় রে।